আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আমিও ভালো আছি। অনেক দিন পর আপুর বাসায় ঘুরতে আসলাম। তো দেখেন এখানকার পরিবেশ কত সুন্দর, মানে কতটা নির্জন এলাকা দেখে বোঝা যাচ্ছে, অনেক শান্তশিষ্ট একটা পরিবেশ।
তুমি আমাকে নিচ্ছ কে?
আরে তোমাকে আমি ক্যামেরায় নেই নেই, মনে হচ্ছে যে আমি সকালবেলা আসলাম এরকম মনে হচ্ছে, কিন্তু আমি এখন কিন্তু প্রায় পাঁচটা বাজে। পীরগঞ্জ এরিয়া তো, এখানে একটা সামনে বিল রয়েছে, বিলে এখন কোনো পানি নাই। ও সামনে আমার আপুর আপুদের শশার ভেউ। দাঁড়ান আপনাদেরকে একটা শশা খাওয়াইয়া দেখাই। এই এটা হলো শশার ভেউ, আর এই এখানে একটা শশা, কত সুন্দর একটা। হুম, আসো খাবা নাকি? হুম, সেই স্বাদ। আপনারা হয়তো না খেলে আপনারা হয়তো না খেলে বুঝতে পারবেন না যে শশাটা কীরকম স্বাদ। আসলে গ্রামের জিনিস তো অনেক সুস্বাদু হয়। তারপর আবার ডাইরেক্ট জমি থেকে তুলে খাওয়া জিনিস অনেক সুস্বাদু হয়। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।